নিধু নিধু প্রেমে আমার তুমি তো জাগালে, ভালোবেসে কাছে এসে।
Flashback.
পরীমনির এই লুকটাই রিক্রিয়েট করতে চাওয়ার পর থেকে আপনারা আমার কমেন্ট সেকশনে ধুইয়া লাইতেছেন, এহ কই পরীমনি, কই আপনি? এক কথায় শুয়ে আপনার লাখ টাকার স্বপ্ন দেখেন, হাজার চাইলেও পরীমনি হইতে পারবেন না। ভাই আমি পরীমনি হইতেই চাই না, আমি জাস্ট খালি ওর লুকটা রিক্রিয়েট করতে চাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা কর্তা হিসাবে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আয়া পড়ছি আপনাদের সামনে পরীমনির লুকটা রিক্রিয়েট করতে, দেখা যাক কতটুকু পারি। বাই the way, পরীমনির কিন্তু এই টোটাল শাড়ি, জুয়েলারি সবকিছু মেকআপ টেকআপ মিলায় প্রায় দশ লাখ টাকার উপরে প্রাইস ছিল বাইরে ভাই। ওই লুকটাই আমি রিক্রিয়েট করবো আজকে আটশো টাকারও কমে, মানে ভাবা যায় কই দশ লাখের উপরে আর কই আটশো টাকার নিচে। যাই হোক, নিজেরা লজ্জা না দিই। তো বাই the way আজকে কিন্তু আমি ফুল মেকআপ লুকটা ক্রিয়েট করবো এই একটা মেকআপ কম্বো দিয়ে, এটা কিনা আমি পাইছিলাম স্টুডেন্ট বাজেট অফারে বেলে ভল্ট পেজে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যেতেছে এই কম্বোটা, যেটার প্রাইস আটশো টাকারও কম। কম্বোর ভিতর কি কি ছিল? একটা ফাউন্ডেশন, একটা কম্প্যাক্ট পাউডার, একটা আইব্রো লাইনার, একটা মাস্কারা, একটা আইলাইনার আর চার ধরনের লিপস্টিক। ভাবা যায়, তাও আবার আটশো টাকারও কমে। ভাইরে ভাই, আইলাইনারটা এত চিকন, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। প্রোডাক্টগুলো জাস্ট দেখতে ভালো হলে তো হইব না, এটার কভারেজ কেমন, আসলেই ভালো কিনা। বাই the way, এই বেলে ভল্ট কিন্তু দাবি করে এই পুরা কম্বো কিন্তু ওয়াটারপ্রুফ। ওইটা তো একটু পরে এমনিও প্রমাণিত হয়ে যাবো, কারণ ভাই যেই গরমের গরমের ভিতরে আমি শুট করতেছিলাম বলার বাহিরে। তো এই জায়গায় আমি লিপস্টিকের সোয়াচেস গুলো দিতেছিলাম, চারটা লিপস্টিকের কালারই জাস্ট ওয়াও। আমার যেই কালারটা দরকার ওইটা এই কম্বোর ভিতরে ছিল, যার কারণে আমি একটু বেশি খুশি হয়ে গেছিলাম। বাই the way আজকে বলতে ভুলে গেছি, আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। অফ ক্যামেরায় প্রথমে আমি আমার ফেসটারে কালার কারেক্টিং কইরা ময়শ্চারাইজার, প্রাইমার, সানস্ক্রিন সবকিছু লাগাই সেট করে আয় পড়ছি অন ফাউন্ডেশন লাগাইতে। ফাউন্ডেশনটা একটু হোয়াইটিশ লাগছে আমার কাছে আমার টোনের থেকে, তো এর লেগে আমি সাথে একটু ডার্ক কনসিলার মিক্স করে নিছি যেন আমার ফেসের ফাউন্ডেশনের শেডটা আমি পাওয়া যাই। আর ভাই আমি ভাবতে পারি নাই যে মাত্র আটশো টাকার নিচের কম্বের ভিতরে ফাউন্ডেশনের কভারেজ এত ভালোই বলে। এরপরে ফাউন্ডেশনটা যেহেতু লাইট, ওটারে আমি অ্যাজ আ কনসিলার হিসেবে ব্যবহার করে নিছি, আর আমি একটু কন্ট্রোলও করে নিছি অফ ক্যামেরা। এখন এই কম্বের ভিতরে যে কুটু কম্প্যাক্ট পাউডারটা ছিল ওইটারে আমি অ্যাজ আ লুজ পাউডার হিসেবে ব্যবহার করতেছিলাম। আর ভাইরে ভাই, মানে এত কম বাজেটে এত ভালো প্রোডাক্ট আমি আশা করিনি। পরীমনির আইলুকটা দেখে আমি যতটুকু ধারণা করতে পারছি, শ্যাম্পেন টাইপের একটা কালার ছিল আয়ের প্রথম দিক থেকে, আর লাস্টের দিক থেকে একটু কফি টাইপের কালার ছিল। আমার কাছে যেই প্যালেটটা ছিল ওই জায়গা থেকে আমি শ্যাম্পেন টাইপের কালারটা নিয়ে প্রথমে আয়ের সামনের দিকে দিয়ে নিলাম একটু স্মাচ করে। আমি যেহেতু পরীমনির পুরা মেকআপ টিউটোরিয়ালটা দেখি নাই, তো আমি আমার আন্দাজ মতন ছবি দেখে যতটুকু বুঝছি সেম টু সেম ওইভাবে করা ট্রাই করতেছি। যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে আমার প্লিজ ক্ষমা করবেন। ব্রাউন বা কফি টাইপের কালার দিয়ে কিন্তু চোখের সাইডে আমি ভালো মতন করে স্মাচ করে দিছি। আর আমার I look এই পর্যায়ে একেবারে কমপ্লিট। পরীমনির আই লুকটা একটু নুডিশ টাইপের ছিল, তো আমিও ওইটারই ফলো করছি। এরপরে আইলাইনার, যেটা কিনা আমার মোস্ট ফেভারিট পার্ট, আর লগে একটু কাজলও পড়তে হবে, কারণ পরীমনি কিন্তু কাজল পড়ছে। হ্যাঁ, আমি আমার দিক থেকে যথাসাধ্য ট্রাই করছি, বাট হ্যাঁ হেয়ারটা আমি ওইরকম করতে পারি নাই, কারণ আমার চুলে ওরকম ভলিউম আসে নাই। মাথার ফুলও আমি সেম টু সেম আনতে পারিনি, কারণ ওরকম ছিল না। তো যাই হোক, আইলাইনারের পরে একটু মাস্কারা দিয়ে নিলাম, আইল্যাশও পরে নিছি অফ ক্যামেরায়। এরপরে ব্লাশ, আইব্রোটা আমি যখন আর্ট করছিলাম ভিডিওটা করা হয় নাই, যার কারণে রিয়া এগেন আবারও একটু টাচ আপ দিয়ে নিলাম। আর বাই the way, এটা শুধুমাত্র আইব্রো কইলে ভুল হইব, এটা লিপ লাইনার অলসো। তো আমি লিপটা একটু লাইন করে নিতেছিলাম। এখন অনেকেই কইবেন পরিমণি তো লিপ লাইন করে নাই, তাহলে আপনি করলেন কেন? ভাই পরিমণি যেই ফর্সা, যেই সুন্দর, ও যেই লিপ কালারটা দিছে ওর অনেক সুন্দর লাগতেছিল, আর আমার দিলে লাগবো বান্দর। অসুন্দর দেখাইতে কেউই চায় না, তো আমার কাছে আমার এমনি ভাল লাগে, এর জন্য আমি একটু লিপ লাইন করে তারপর লিপস্টিকটা দিয়ে নিছি। লিপস্টিকটা এক এক জায়গায় আমার কাছে এক এক রকম লাগছে, পিকে একরকম, ভিডিওতে একরকম, তাই আমি বুঝতে পারতেছিলাম না। তো আমার যেরকম মন চাইছে ওইরকম টাইপের একটা দিয়ে নিছি, যেন একটু হইলেও সিমিলার হয়। তো ইয়েস, টানটানা আমার ফাইনাল লুক। এখন অনেকে বলবেন পরিমণির মতন তো গলায় এরকম মোটা হার পরে না, ভাই আমার কাছে ছিল না, বাট আমি গোল্ড পরছি, এতটুকু সিমিলারিটি আমি রাখতে পারছি। তো ইয়েস, এই হইতাছে আমার ফাইনাল লুক। কিরকম লাগতেছে আমার অবশ্যই কমেন্ট সেকশনে জানাইবেন, আর দশের ভিতরে ঠিক কত দিবেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তো কেমন লাগছে আমার এই টোটাল আটশো টাকার নিচের কম্বো দিয়া পরিমণির লুক রিক্রিয়েট কমেন্ট সেকশনে জানাইন। তো ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফেজ।